ডানপন্থী কর্মী চার্লি কার্ক হত্যাকাণ্ডের দায় চরম বামপন্থীদের ঘাড়ে চাপিয়ে দেশে বিভাজন বাড়াচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রবিবার MSNBCর সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন new York টাইমসের রাজনীতি বিশ্লেষক লিউক ব্রডওয়াটার। আরেকদিকে রিপাবলিকানদের কট্টরপন্থী নীতির কারণে ব্যক্তিগত আক্রোশ থেকে এই হত্যাকাণ্ড হয়ে থাকতে পারে বলে মনে করছেন অপরাধ বিশেষজ্ঞ কেসি জর্ডান। তারা বলছেন, বর্তমানে ইন্টারনেট ভিত্তিক সহিংসতা বেড়ে যাওয়ায় ঘটনাটিকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার না করে এটিকে রোধ করা প্রয়োজন।
ডানপন্থী রাজনৈতিক ব্যক্তিত্ব চার্লি কার্কের হত্যাকাণ্ড দেশে বড় ধরনের রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছে। এই ঘটনার পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার সহযোগীরা বলছেন, এটি র্যাডিক্যাল লেফট বা চরম বামপন্থীদের কাজ। একদিকে সমালোচকরা বলছেন, এই ঘটনাটিকে ট্রাম্প তার নিজের রাজনৈতিক ভিত্তি আরও শক্তিশালী করার সুযোগ হিসেবে দেখছেন। আরেকদিকে এই হত্যাকাণ্ডে বামপন্থীদের দোষারোপ করে ট্রাম্প কেবল দেশে বিভাজন তৈরি করছেন বলে মনে করছেন রাজনীতি বিশ্লেষকরা। new York টাইমসের সংবাদদাতা লুক ব্রডওয়াটার বলছেন, বর্তমান রাজনৈতিক পরিবেশ ও সামাজিক মাধ্যমের ব্যাপক ব্যবহার এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। পেনসিলভেনিয়ায় ট্রাম্পের ওপর হামলা চালানো সন্দেহভাজনেরও কোনো রাজনৈতিক পরিচয় নেই উল্লেখ করে সিএনএনের রাজনৈতিক বিশেষজ্ঞ অ্যাস্টেড হেরডন বলছেন, বর্তমান হামলাগুলো ডান বা বামপন্থী বিভাজন নয়, বরং ইন্টারনেটের মাধ্যমে প্রভাবিত কিছু মানুষের কাজের ফল। আরেক রাজনৈতিক বিশ্লেষক মেরি লুইস কেলিও বলছেন, ইন্টারনেটের অ্যালগোরিদম এবং অন্যান্য কারণে সমাজে বিভাজন বাড়ছে, যা রাজনৈতিক সহিংসতাকেও উস্কে দিচ্ছে। ট্রাম্প প্রশাসন এই ঘটনাটিকে রাজনৈতিক হত্যাকাণ্ড হিসেবে দাবি করলেও ব্যক্তিগত কারণে এমন হামলা হয়ে থাকতে পারে বলে মনে করছেন অপরাধ বিশেষজ্ঞ কেসি জর্ডান। কার্কের হত্যাকারীর সমকামিতার কথা উল্লেখ করে তিনি বলেন, এটি রিপাবলিকান প্রশাসনের কট্টরপন্থী নীতির অধীনে সামাজিক পরিচয়হীনতা ও পারিবারিক জটিলতা বন্দুকধারীর হামলার পেছনে একটি কারণ হতে পারে। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।